প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন ব্যবসায়ীদের একটি প্রতিনিধি দল। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যমুনায় তার সাথে দেখা করতে যায় ছয় সদস্যের প্রতিনিধি দলটি। সে সময় ব্যবসায়ীরা প্রধান উপদেষ্টাকে শিল্প প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত করার তাগিদ দেন।
সবকিছু একবার ঠিক করে ফেলবে এটা তো সম্ভব না। তো আমরা বলছি ওইটা আমরা মানে রাজি আছি, কিন্তু আমি প্রোডাকশনে যদি আমার ডিস্টারবেন্স হয়, লোকজন যদি আগুন দেয়, লোকজন ইয়ে আইসা যদি আমার ইয়ে ফ্যাক্টরি ভেঙে ফেলে, তাহলে কিন্তু আমাদের মানে ব্যবসা বাণিজ্য ব্যাহত হবে। উনি বললেন হ্যাঁ, ডেফিনেটলি I appreciate that, এবং এই সম্বন্ধে ওনার সরকার কাজ করতেছে এবং সেই হিসাবে আমরা বলতেছি যে আমরা we are with you, আপনাদের সাথে আমরা আসি, we are going to support the interim government আপনাদের কাজ করার জন্য, এবং সামনেও আমরা আপনার সাথে থাকবো। কিন্তু আমাদেরকে আমাদের কাজকর্ম ব্যবসা বাণিজ্য করার জন্য সেই পরিবেশটা একটু এনশিওর করতে হবে, যাতে করে ল এনফোর্সিং এজেন্সিগুলো ঠিকভাবে কাজ করে।